এটা সেই শোধন করা হর্তুকির হালুয়া এটা সাধারণ কোনো হালুয়া নয় যদি কোনো অসতি বয়সর পুরুষ জীবনে একবার সেবন করিতে পারে নারীর সাথে নিত্যরাত বাসিত করিতে পারে এটা সেই হর্তুকি ম্যাক্সিমাম মানুষ হালুয়ার মধ্যে মিক্স করে কেমিক্যাল সেই কেমিক্যালটা হচ্ছে সিলড্রাফিং সাইটিক্স ভায়াগার কাঁচামাল এই সিলাফিং সাইটিক্স ভায়াগারার কাঁচামাল এটা এতটাই ক্ষতিকারক একটি পদার্থ এটা একটি মানব দেহকে ধ্বংস করে দেয় শেষ করে দেয় নিঃশেষ করে দেয় যেই হালুয়া খাওয়ার সঙ্গে সঙ্গে শরীর উত্তেজিত হবে প্যানিসি স্ট্রং হয়ে যাবে ওটাতে ভেজাল আছে হয় ওটাতে ভেজাল আছে নাইলে ওটাতে অনেক বড় কোনো হেকমতি আছে। এখন সেই হেকমতিটা কি। আপনি এই যে আমার এই হালুয়াটা দেখতেছেন এখান থেকে যদি আপনি একশো গ্রাম এক জায়গায় বসে খেয়ে নেন তো আপনার শরীরে কোনো অস্বস্তি ভাব আসবে না যেই ভাবটায় আসবে সেটা মধুময় ভাব অস্বস্তি কোনো ভাব আসবে না সেটাই প্রকৃত ঔষধ সেটাই আল্লাহর সৃষ্টি গাছ। ভাইজান। একটি কথা মাথায় রাখবেন কারো হাতে আমাদের হাতে কাউকে সুস্থ করার ক্ষমতা আল্লাহ দেয় নাই আমরা পারবো না কাউকে সুস্থ করতে কিন্তু আল্লাহ আমাদেরকে একটি ক্ষমতা দিয়েছে সেটা কি সঠিক জিনিস দেওয়ার আমি যদি আপনার হাতে এই সঠিক জিনিসটা তুলে দিই কাজ এই গাছের দ্বারাই হবে প্রকৃত গাছ যেটা সেটা ধীর গতিতে স্থায়ীভাবে কাজ করবে আর যেটা কেমিক্যাল সেটা ক্ষণিকের জন্য আপনাকে আনন্দ দিবে। কিন্তু সারা জীবনের আনন্দ কেড়ে নেবে কেমিক্যাল বর্জন করুন গাছ খান আল্লাহর সৃষ্টি গাছে এখনো গুণ ক্ষমতা আছে এই পৃথিবীতে এখনও গাছের গুণ ক্ষমতা আছে এটা ছয় ঋতুর দেশ এটা বাংলাদেশ এই বাংলাদেশের মাটিতে এখনও ঔষধি গাছ আছে আল্লাহ মানব সৃষ্টি করার তিনশো বছর আগে সৃষ্টি করেছে গাছ এই মানব কল্যাণের জন্য